আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সকলের প্রতি শ্রদ্ধা রেখে শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি আজকে দেখতে পাচ্ছেন, আজকে ছিল একটি কাস্টমার রিভিউ এবং একটি বিক্রির রিভিউর ভিডিও। তো আপনারা কিন্তু জানেন যে আমরা সবসময় একটি কাস্টমার প্রেজেন্টেশন দেওয়ার জন্য একটি কাস্টমার রিভিউ দিয়ে রাখি, যেটা কিনা আপনারা একটা কনফিডেন্স পান, যাতে করে আমরা কি ধরনের গাড়ি দেই সেটা তো আপনারা জানেন, এবং তার পাশাপাশি আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশন কতটুকু সেটাও কিন্তু আপনারা অবগত হতে পারেন। সেই বিষয়টা তো আমরা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেই জন্য আমরা এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আজকে যারা এই ভিডিওতে উপস্থাপনা অন the স্ক্রিনে ক্যামেরাতে আছে তাদেরকে আমি প্রথমে পরিচয় করিয়ে দিতে চাই মোহাম্মদ মিঠুন ভাই, যে আসছে দোহার নবাবগঞ্জ হতে, এবং তার পাশাপাশি হচ্ছে আনোয়ার মোল্লা ভাই, যে কিনা একজন পুলিশ সদস্য, এবং তার পাশাপাশি হচ্ছে একজন তাদের ভাই ভাই ভাইদের মধ্যে একজন, এবং তার পাশাপাশি হচ্ছে মিঠুন ভাইয়ের আরেক ভাই। ভাই আপনার নামটা কি যেন?
মোহাম্মদ রনি হোসেন। রনি হোসেন।
মোহাম্মদ মনির হোসেন ভাই। তো তো তারা কিন্তু তিনজন একত্রেই এক একত্রেই এসেছে এবং তারা তিনজনই এই গাড়িটা নিতে এসেছে, এবং গাড়িটা মূলত ক্রয় করেছে আমাদের মিঠুন ভাই এবং আনোয়ার মোল্লা ভাই দুজন পার্টনারে, এবং আমরা খুবই হ্যাপি তাদের মতো কাস্টমার পেয়ে, এবং তার পাশাপাশি তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং তাদের বন্ডিং দেখে আমরা খুবই আনন্দিত এবং খুবই উৎসাহিত যে আপনারা যাদের যারা এই ধরনের মানে বাজেট কম কিন্তু আপনারা কোনো মানে গাড়ি কেনার কোনো উৎসাহ পাচ্ছেন না, অথবা মানে কেনার উৎসাহ আছে, আগ্রহ আছে, কিন্তু কোনো আপনারা ধারণা পাচ্ছেন না কিভাবে কি ক্রয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি এই ধরনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং ভালো মতো তাদের মতো আন্তরিকতা এবং ভাই থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের মানে কোনো টেনশন নিতে হবে না, যেমনটা আমরা তাদেরকে দেখে বুঝতে পারলাম। তো আসসালামু আলাইকুম মিঠুন ভাই, আমরা আগে তার প্রেজেন্টেশন জানতে চাচ্ছি, তার মতামত জানতে চাচ্ছি। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো।
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আপনি যে এই গাড়িটা ক্রয় করলেন এবং পার্টনারে ক্রয় করেছেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, এবং গাড়িটা ক্রয় করার মাধ্যমটা কিভাবে পেলেন?
গাড়িটা সর্বোচ্চ ক্রয় করার মাধ্যমটা হচ্ছে মানে আমাদের সাথে ইউটিউব চ্যানেল থেকে পরিচিত আপনাদের সাথে ইউটিউব থেকে মানে আপনাদের এখানে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি। তো আমরা যে ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, তো সেই অনুপাতে যে এসেছেন এবং আমরা ভিডিওতে যা যা বলে থাকি সচরাচর, তো ওই ভিডিও কথা অনুযায়ী আপনারা বাস্তবেও কি তাই সেটা ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। এবং তার পাশাপাশি আমি আনোয়ার মোল্লা ভাইয়ের কাছেও জানতে চাচ্ছি যে ভাইয়ের ভাইয়ের কি আনন্দিত অথবা অনুভূতিটা কেমন? জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি এখানে আসার পর মানে অতি প্রথম আমার ভালো লেগেছে আপনাদের ব্যবহার এবং মনে করেন যে এইখানে যে দায়িত্ব ছিল তার ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে এবং যেটা বলা হয়েছে কাজে কাম কথায় সবগুলো মিল পেয়েছি কথাগুলো।
আচ্ছা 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 আচ্ছা। এবং তার পাশাপাশি আপনার আরেকটা আমি প্রশ্ন করতে চাই আপনাকে, যে যারা আপনার এই মতামত শুনে আসতে চাচ্ছে তাদেরকে আপনি কি বলতে চান?
জি, আমি বলতে চাই যে অন্য কোথাও বা আর বাটপারদের ইয়ে থেকে প্রতারিত না হয়ে সরাসরি এখানে আসাটা আমি বেটার মনে করি।
আচ্ছা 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 ধন্যবাদ জানাই আপনাকে। এবং তার পাশাপাশি তাদের যে একজন ঘনিষ্ঠ ভাই, তার তার কাছে আমি জানতে চাচ্ছি যে তার মতামত কি ভাইয়া?
মতামত বলতে এখানে আসার পর আপনাদের ব্যবহার ট্যাবহার সব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আসার পর গাড়ি ঘুরে নিলাম, খুবই ভালো লাগছে আপনাদের।
জি, আচ্ছা আচ্ছা। এবং তার পাশাপাশি হচ্ছে প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তার অনেক রাত হয়ে গেছে এবং তারা এই গাড়িটা নিয়ে এখন চলে যাবে তাদের নবাবগঞ্জ অথবা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট যেটা আমরা বলি, তো সেই লোকেশনের উদ্দেশ্যে। তো তারা কিন্তু তাদের গন্তব্য অনেক দূর এবং যেতে হবে বহু দূর। তো আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং সার্বিক সহযোগিতার জন্য। এবং তার পাশাপাশি আমাদের শোরুম লোকেশন হচ্ছে, আমরা কিন্তু আমাদের শোরুমের সবচাইতে মেইন লোকেশনে এখন স্পটে দাঁড়িয়ে রয়েছি, সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। এই হচ্ছে ইউনাইটেড পাম্প। এই ইউনাইটেড পাম্পের সামনেই আসলে আমাদেরকে কল দিলেই আমরা আমাদের প্রতিনিধি ও আমাদের লোক এবং হয়তোবা আমি নিজে এসে আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে এবং যারা যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন এবং তার পাশাপাশি কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মতামত, এবং অবশ্যই আপনাদের এই ধরনের যারা ভিডিওর সন্ধান থাকে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। আর তার পাশাপাশি হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।